রাজধানী ঢাকায় ট্রেন থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে। আজকের ঘটনা বিভিন্ন গণমাধ্যমে আসছে, আমি স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। অস্ত্রের ব্যবসা কিন্তু এখন রমরমা। বাংলাদেশের সীমান্ত দিয়ে অস্ত্র আসছে, এরপরে ঝিনাইদহের সীমান্ত দিয়ে আসছে। মানে অস্ত্র যারা ব্যবসা করছেন, এই চোরাচালান ব্যবসায়ীদের জন্য এখন রমরমা সিজন চলছে। এই অস্ত্র বাংলাদেশে এনে বিভিন্ন অরাজকতা করার জন্য, সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য স্বার্থান্বেষী মহল এই অস্ত্রগুলি বাংলাদেশে আনছে। তো আমরা একটু দেখে নেই সংবাদ মাধ্যম কি বলছে। ঢাকার ট্রেন থেকে বিপুল পরিমাণ অস্ত্র গুলি উদ্ধার। বিমানবন্দর স্টেশনে বনলতা এক্সপ্রেস থেকে অস্ত্র ভর্তি ট্রলি ব্যাগ উদ্ধার করা হয়েছে। রোববার 26শে অক্টোবর বেলা 11টা 50 মিনিটের দিকে ডগ স্কোয়াড সহ অভিযান চালিয়ে এইসব অস্ত্র উদ্ধার করে বাংলাদেশ সেনাবাহিনী। ঢাকা জেলা railway police super Anwar Hossain বিষয়টি নিশ্চিত করে বলেন, অপারেশন বনলতা নামে একটি অভিযান পরিচালনা করেছে আর্মির একটি টিম। তবে কী পরিমাণ গুলি, ম্যাগাজিন ও অস্ত্র উদ্ধার করা হয়েছে সেটি আমাদের জানানো হয়নি। এটি জানালে আমরা আপনাদের আনুষ্ঠানিকভাবে জানাতে পারবো। তবে রেলওয়ে পুলিশের একটি সূত্র দাবি করছে, ব্যাগে 8টি পিস্তল ছিল, 14টি ম্যাগাজিন ছিল, 16 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। তবে এ ঘটনায় কাউকে আটক করা যায়নি। সম্ভবত সেনাবাহিনীর কাছে আগে থেকেই কোনো সংবাদ ছিল যে অস্ত্র আসতে পারে এই ট্রেনে করে, যদিও কাউকে আটক করতে পারেনি, তবে এই অস্ত্রগুলি উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। অস্ত্রের ব্যবসা তো বললামই রমরমা। এইসব অস্ত্র এনে বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে একটা মহল। সামনে নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক নেতাকর্মীরাও অস্ত্র তাদের জমা করছে। কারণ জানেন যে নির্বাচন কেন্দ্রিক, নির্বাচনকে ঘিরে এই অস্ত্রের মহড়া দেওয়া হয়, এগুলি চলছে। শুধু তাই না, চোরাচালান যারা ব্যবসা করে তারাও নিজস্ব স্বার্থের জন্য এই অস্ত্র বাংলাদেশে আনছে। এবং কোনো কোনো ক্ষেত্রে ধারণা করা হচ্ছে যে যুদ্ধের জন্য, মানে একটা গৃহযুদ্ধ হতে পারে, এই যুদ্ধের জন্য বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে অস্ত্র আসছে বিভিন্ন উপায়। তো এই অস্ত্র যারা ব্যবসা করে কিংবা এই অস্ত্র যারা অসৎ উদ্দেশ্যের জন্য বাংলাদেশে আনে, এদেরকে অচিরেই গ্রেফতার করা উচিত। অন্যথায় বাংলাদেশের যে পরিস্থিতি প্রতিনিয়ত অবনতি হবে। যদিও আপনারা জানেন প্রতিনিয়ত বাংলাদেশের পরিস্থিতি খারাপ, বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর অবনতি, প্রতিনিয়ত সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত ঘটছে। এ অবস্থাতে আবার এত অস্ত্র আসছে বাংলাদেশে, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর ব্যাপার এই মুহূর্তে বাংলাদেশের জন্য। আর আন্তর্জাতিক মহলগুলি বাংলাদেশের প্রতি দৃষ্টি রাখছে, আপনারা সবাই জানেন। বাংলাদেশকে এখন সবাই অন্য চোখে দেখে। শুধু তাই না, অনেকেই ধারণা করছে নির্বাচনকে ঠেকানোর জন্য একটা স্বার্থান্বেষী মহল বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে। শুধু যে স্বার্থান্বেষী মহল তাই না, সরকারের থেকেও অনেকেই চায় না নির্বাচনটা হোক, যার যার নিজস্ব স্বার্থে এই নির্বাচনটাকে বন্ধ করার জন্য অনেকেই চেষ্টা করছে। এখানে অনেক রাজনৈতিক দলও ইনভলভ আছে। এক কথায় বাংলাদেশে যেই অবস্থা এই মুহূর্তে, সেই অবস্থাতে কিন্তু আন্তর্জাতিক মহলের কাছে বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ। শুধু তাই না, বাংলাদেশে কে নিয়ে আন্তর্জাতিক মহল ভাবে যে ধীরে ধীরে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রের দিকে চলে যাচ্ছে। তাই অতি শীঘ্রই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে একটা শক্ত বাহিনী হিসাবে গড়ে তোলা উচিত, যাতে কেউ আর এই বাংলাদেশকে নিয়ে খারাপ কিছু চিন্তা করতে না পারে। যদিও আপনারা জানেন যে বাংলাদেশে যে আইন শৃঙ্খলা বাহিনী প্রতিনিয়ত তাদের অবনতি হচ্ছে, এখন আইন শৃঙ্খলা বাহিনীকে আর কেউ ভয় পায় না, বরং জনগণ পুলিশকে, মানে জনগণ বলবো না, একটা স্বার্থান্বেষী মহল নিজেদের স্বার্থের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর উপরে মানে হাত উঠাচ্ছে। এতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিয়ত অবনতি হচ্ছে। আর যদি এই কর্মকাণ্ড অব্যাহত থাকে, তাহলে অচিরেই ধ্বংস হবে বাংলাদেশ। এটাই বাস্তবতা। এইতে শেষ হয়ে যাবে বাংলাদেশের নিরাপত্তা, শেষ হয়ে যাবে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী, অর্থনৈতিক অবস্থা খারাপ হবে, বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যাবে এবং বাংলাদেশিরা বিদেশে যাওয়ার জন্য কোনো ভিসাও পাবে না। এটাই হচ্ছে বাস্তব কথা। ধন্যবাদ।